ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, তার বাষট্টি এবং তেষট্টি নম্বর শ্লোক আমরা এখন দর্শন করব। আমরা গত দুটো শ্লোকে দেখেছিলাম, মানে একশো ষাট এবং একষট্টি নম্বর শ্লোকে আমরা দেখেছিলাম ভগবান অর্জুনকে বলছিলেন যে হে অর্জুন, প্রমাথি ইন্দ্রিয়গণ সংযমে যত্নশীল বিবেকী পুরুষেরও চিত্তকে বলপূর্বক হরণ করতে পারে। মানে ইন্দ্রিয়রা ইন্দ্রিয়েরা এত ক্ষমতাবান যে যারা যোগী পুরুষ, সাধক পুরুষ, তাদেরও মনকে বলপূর্বক ইন্দ্রিয় হরণ করতে পারে, মানে বিষয়ে আসক্ত করে দিতে পারে। তার জন্য ভগবান বলেছিলেন একষট্টি নম্বর শ্লোকে যে যিনি আমার অনন্য ভক্ত তিনি সেই সব ইন্দ্রিয়কে সংযত করে আমাতে চিত্ত সমাহিত করে অবস্থান করেন। তার জন্য ভগবান বলছিলেন যে যিনি ভগবানের অনন্য ভক্ত তিনি তো জানেন যে ইন্দ্রিয়রা কত ক্ষমতাবান, হ্যাঁ, যে যে তারা সাধকের মনকেও তারা বিমোহিত করতে পারে, বলপূর্বক আসক্ত করতে পারে। তার জন্য অনন্য ভগবানের অনন্য ভক্তরা ইন্দ্রিয়গুলিকে সংযত করে ভগবানে চিত্ত সমাহিত করে অবস্থান করেন। ওই রকম সমাহিত চিত্ত ব্যক্তিরই ইন্দ্রিয় সকল বশীভূত হয়। যারা ভগবানের ভক্তিতে যুক্ত থেকে সমস্ত ইন্দ্রিয়গুলোকে বশীভূত করে ভগবানের ভক্তিতে লাগিয়ে দেয়, তাদেরই ইন্দ্রিয়গুলো বশীভূত থাকে এবং তিনিই স্থিতপ্রজ্ঞ। এখন ভগবান বলছেন এই বাষট্টি এবং তেষট্টি নাম্বার শ্লোকে যে কিভাবে বিষয় চিন্তা করতে করতে মানুষের আসক্তি জন্মে সেই বিষয়ে, তারপর কামনার উদ্রেক হয়, কামনা থেকে মোহ হয়, মোহ থেকে স্মৃতি স্মৃতিনাশ হয়, স্মৃতিনাশ থেকে বুদ্ধিনাশ হয় এবং বুদ্ধিনাশ থেকে সেই ব্যক্তির বিনাশ সংঘটিত হয়, বিনাশ হয়। এই জিনিস যে সেই বিষয় চিন্তা যে কত খারাপ এবং বিষয় চিন্তার থেকে যে একদম অন্তিমে মানুষের বিনাশ পর্যন্ত হয়, সেটা ভগবান বলবেন এই বাষট্টি এবং তেষট্টি নাম্বার শ্লোকে। ভগবান বলছেন, ধ্যায়তো বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে সঙ্গাৎ সংজায়তে কামঃ কামাৎ ক্রোধ বিজায়তে ক্রোধাদ্ ভবতি সম্মোহঃ সম্মোহা স্মৃতি বিভ্রমঃ স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশো বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। ভগবান বলছেন হে অর্জুন, বিষয় চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মে। যে বিষয়কে নিয়ে জীব চিন্তা করে সেই বিষয়ে আস্তে আস্তে তার আসক্তি জন্মে। আসক্তি থেকে কামনা, অর্থাৎ সেই বিষয় লাভের অভিলাষ জন্মে। সেই কামনা কোনো কারণে যদি প্রতিহত বা বাধাপ্রাপ্ত হয়, বাধাপ্রাপ্ত হলে প্রতিরোধের প্রতি ক্রোধ জন্মে। যেটা সে চাইছে সেটা যদি না পায় কোনো কারণ, তাহলে তার ক্রোধ উৎপন্ন হয়। ক্রোধ থেকে মোহ উৎপন্ন হয়, মোহ থেকে তার স্মৃতিভ্রংশ হয়, তার স্মৃতিনাশ হয়, স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধিনাশ হয়, এবং বুদ্ধিনাশ থেকে তার বিনাশপ্রাপ্ত, বিনাশ ঘটে, তার বিনাশপ্রাপ্ত হয় সে। তো সেই বিষয় চিন্তা থেকে কিভাবে বিনাশপ্রাপ্ত হয় জীব মানুষ, ভগবান সেটা বললেন। এখন আমরা এই প্রত্যেকটি এই এই দুটো শ্লোকের প্রত্যেকটি শব্দের অর্থ দেখি। ভগবান বলছেন বিষয়ানা মানে বিষয় সকল, ধ্যায়তা চিন্তা করতে করতে, যে কোনো একটা বিষয় চিন্তা করতে করতে, পুংসঃ মানুষের, তেষু সেই বিষয়তে, সঙ্গঃ আসক্তি, উপজায়তে জন্মে, আসক্তি জন্মে। মনে করুন কোনো এক জীব অর্থের চিন্তা করছে যে আমার এত টাকা চাই, এত টাকা চাই, এই করতে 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 সেই টাকাতেই তার আসক্তি জন্মে। সংগাত সেই আসক্তি থেকে কামঃ সংজায়তে কামনার জন্ম হয়, কামনার জন্ম হয় সেই আসক্তি থেকে। কামাত ক্রোধ বিজায়তে, কাম থেকে ক্রোধের জন্ম হয়। যদি কাম প্রতিহত হয়, যদি সে যেটা সে চাইছে সেটা যদি সে না পায় তাহলে তার ক্রোধ হয়। আবার যেটা সে চাইছে সেটা যদি সে পেয়ে যায় তাহলে তার লোভের জন্ম হবে। মানে কাম যদি চরিতার্থ হয়, কাম যদি কেউ যদি কামনা লাভ করে তবুও মুশকিল, তার লোভ জন্ম হবে, আরও চাই আরও চাই। আর কেউ যদি তার কামনাকে লাভ না করতে পারে তাহলেও মুশকিল, ক্রোধ জন্ম হবে, কেন আমি পেলাম না, আমার পাওয়া উচিত ছিল। এই যে তো কামনা যদি প্রতিহত হয় তাহলে ক্রোধের জন্ম হয়। ক্রোধাৎ সম্মোহ ভবতি, ক্রোধ থেকে ক্রোধ থেকে অবিবেক হয়, বিবেক নাশ হয়, ভালো খারাপ বোঝার ক্ষমতা চলে যায়। সম্মোহাত সেই মোহ থেকে স্মৃতি বিভ্রমাহা, স্মৃতি বিভ্রম হয়, স্মৃতিনাশ হয়। স্মৃতিভংসাৎ বুদ্ধিনাশা, স্মৃতিভংস বুদ্ধিনাশা, স্মৃতির যখন নাশ হয় তখন বুদ্ধির নাশ হয়ে যায়। আর বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি, আর যখন বুদ্ধিরই নাশ হয় মানুষের, যখন সে বুঝতে পারে না ভালো কোনটা খারাপ কোনটা, সে কামনায় এত সে অন্ধ হয়ে যায়, তখন তার বিনষ্ট, যখন তার নাশ হয়ে যায়, সে বিনষ্ট, সে বিনাশপ্রাপ্ত হয়। তো এই আমরা দেখলাম, এই দুটো শ্লোক আমরা আবার দেখি। ধায়তো বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে সঙ্গাৎ সংজায়তে কামঃ কামাৎ ক্রোধ বিজায়তে ক্রোধাদ্ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশো বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি।
বিষয় চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মে, আসক্তি থেকে কামনা অর্থাৎ সেই বিষয় লাভের অভিলাষ জন্মে, সেই কামনা কোনো কারণে প্রতিহত বা বাধা বাধাপ্রাপ্ত হলে প্রতিরোধের প্রতি ক্রোধ জন্মে, ক্রোধ থেকে মোহ, মোহ থেকে স্মৃতিভ্রংশ, স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধিনাশ এবং অন্তিমে বুদ্ধিনাশ থেকে সেই মানুষের বিনাশ প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ।